হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমরা এক জায়গায় বেরিয়ে পড়েছি। এক জায়গায় বলতে আজকে হচ্ছে আরাধ্যা যাবে মামার বাড়িতে। ওর খুব মামা বাড়িতে যেতে খুব ইচ্ছে করছিল। আর ইচ্ছে করছিল বলতে সব থেকে বড় কথা ভাইয়ার সাথে খেলতে ইচ্ছে করছিল। তো দেখো, তো ভাবলাম যে ওয়েদারটা যেহেতু ভালো আছে তাহলে যাওয়াই যাক। তো সেরকম না বৃষ্টি আছে না রৌদ্র আছে, খুব সুন্দর একটা ওয়েদার। তো এত সুন্দর ওয়েদারের পিছনে কারণটা হচ্ছে এর আগে বৃষ্টিটা হয়ে গেল, তো এই কারণেই এখন আপাতত একটু ঠিক আছে। সকালে বৃষ্টি হয়েছে, তার সঙ্গে রাস্তাটা খুবই সুন্দর ছিল, দেখতেই পারলে হেঁটে আসলাম, কারণ খুব মানে স্লিপ করছিল গাড়িটা। তো এত সুন্দর ওয়েদার তো হাতছাড়া করা যাবে না, মানে কি বলবো, খুব সুন্দর একটা ওয়েদার। তো হচ্ছে চারদিকে দেখো সবুজ জল, মাঠ ঘাট এগুলোই আর কি। রাস্তাটা ফাঁকাই ছিল। আর আরাধ্যা হচ্ছে মনের খুব একটা আনন্দ যে এতদিন পর ও মামা বাড়িতে যাচ্ছে আর ভাইয়ের সঙ্গে খেলতে পারবে। তো আলা মানে ও একটা মানে আলাদাই একটা মেজাজি ছিল। তো ও না পুরো রাস্তা গান করে করে যাচ্ছিল। তো কি কি গান করছে তো ওগুলো তো কিছুই বুঝতে পারছি না। তো এদিকে দেখো চারপাশটা কি সুন্দর সবুজে ভরা, আমার তো খুব ভালো লাগছে রাস্তাটা। তো রাস্তাটা ভালো লাগছে এই জন্য রাস্তাটা মানে শেয়ার করা, নয়তো হয়তো গিয়ে শেয়ার করতাম ওখানে কি কি হচ্ছে না হচ্ছে। কিন্তু দেখো খুব সুন্দর ওয়েদার, আর আমারও খুব ভালো লাগছে। তো দেখো ফাইনালি বাড়ি আসার পর আমার সোনা পাপা, তো দেখো না কি সুন্দর করে আছে।
হাই করে হ্যালো হ্যালো করো, টাটা করো টাটা।
তো ওকে আমি গাল দিয়ে পাপ্পি দিচ্ছি না, তো এই কারণে ও আমাকে গাল দিয়ে পাপ্পি দেবে দেখবে। মানে ওকে বললাম একটা পাপ্পি দাও, ও হচ্ছে আমাকে গাল দিয়ে পাপ্পি দিচ্ছে।
আমাকে তো পাপ্পি।
মানে খুব দুষ্টু হয়েছে আর এতটা মানে কিউট না কি বলবো। তো এদিকে দেখো ও নাচ করছে, এরা নাচ করছে বলতে আজ মানে আরাধ্যা হচ্ছে অঙ্কিতকে হচ্ছে ডান্স শেখাচ্ছে আর কি, যে ভাইয়া এরকম করো এরকম করো। তো এদিকে দেখো ও তো সারাক্ষণই এখন চলছে, ও টিঙে টিঙেই করতে থাকে। আর এই দেখো আমার সোনা পাপাও পড়ে গেল। তো পড়ে কোনো কান্নাও নেই হাসিও নেই। তো ওকে আমি তুলে নিলাম, তোলার পরে সঙ্গে সঙ্গে ও আবার নাচতে শুরু করে গেল। তো দেখো তো বাবা ওখানে বসে বসে দেখছিল আর কি, বাবা আছে ওখানে। আর এদিকে দেখো শেখাচ্ছে, মানে ও তো বুঝতে পারছে না কিভাবে করতে হবে। তো এদিকে দেখো, তো আমি এখানে বিকেলে একটু বসে আছি। আর হচ্ছে পিছনে হচ্ছে আমার দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, তো এই হচ্ছে আমার দাদু, তো উনি হচ্ছে
মামা পোল্ট্রি
ওর নাম পোল্টি না, ওর নাম হচ্ছে পল্টু।
প্যারালাইসিস।
পোল্ট্রি পোল্ট্রি কোনটা?
হ্যাঁ না, অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বাড়িতে, আমাদের পাশের বাড়িতে একটা ডগি আছে, ওর নাম পল্টু, তাই ওকে পোল্টি করে ডাকে ও।
পোল্ট্রি কোনটা?
দেখো এই যে একটা পাজি বাচ্চা আছে, হ্যাঁ যখন নিজে রিলস করে ঠিক আছে, কিন্তু আমাকে রিলস করতে দিচ্ছে না, একটা লাঠি নিয়ে আসছে, আমাকে মারছে, ডিস্টার্ব করছে। হ্যাঁ কি তোমাকে পানিশমেন্ট দেবো?
না।
কেন?
হাগু দাও, হাগু।
আর একটা কথা শিখলো, সারাক্ষণ হাগু দাও। এই যে নে হাগু দিলাম।
না, হাগু ভিডিও দাও।
ইদানিং খুব হাগু হাগু কথাটা বলছে। তো আমরা এখন বসে আছি, আমার ঠাম্মি
হাই দেখলে নিয়ে নেবে তাই।
তো এখানে দেখো আমি, আমার ঠাম্মি আর আমার দাদু বসে বসে একটু সময় কাটাচ্ছিলাম, গল্প করছিলাম। আর এখানে বাইরে রাস্তার দিকে আর কি বাইরের পরিবেশটা দেখছি। আর এখানে দেখো একটা ফুলের ডাল, তো এটা হচ্ছে আমি বাড়িতে নিয়ে আসবো, এ কারণেই ওখানে রেখে দিয়েছি বাইরেই, কারণ ঘরে রাখলে আমি মানে বাড়ি আসার সময় না নিয়ে আসবো না, ঘরেই ফেলে রেখে আসবো, তো এই কারণে বাইরে রাখা। আর এখানে দেখো আমার পতিদেব মানে এসেই যে ঘুমিয়ে পড়েছে, আর ওঠার কোনো নামই নেই। ওকে তো আমি লাস্ট হচ্ছে খাওয়ার আগে ডেকে দিয়েছি রাত্রে, তো এই দেখো খাওয়া দাওয়া করে বসে আছে, এখন বাড়ি ফিরবো। তো এদিকে দেখো মা হচ্ছে আরাধ্যা কলা ভালোবাসার জন্য কিছু কলা ছিল তো দিয়ে দিল আমাকে, তো বললাম মানে ও খাবে আর কি আরাধ্যা। আর এখানে দেখো আরাধ্যার জুতোও ব্যাগের মধ্যে, কেননা আরাধ্যা না সারাদিন দুষ্টুমি করেছে, ভাইয়ের সাথে খেলেছে, ও একটুও ঘুমায়নি, তো সন্ধেবেলায় ঘুমিয়ে পড়েছে, কারণ ওর দুপুরে ঘুমানো অভ্যেস আছে, তো দুপুরের ঘুমটাই সন্ধে। আর এদিকে দেখো এখন আমরা বাড়ি ফিরছি, তো দেখো ফেরার পথে একটা রাস্তায় ছোট বাজার পড়ে, তাই দেখাচ্ছিলাম, কেননা বাকি পুরো রাস্তা অন্ধকার ছিল আর একটু বৃষ্টিও বৃষ্টি ভাব ছিল, তো এই কারণে না কিচ্ছু দেখাচ্ছিল না রাস্তায়, এই কারণে আর কিচ্ছু শেয়ার করিনি। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর আরাধ্যা এখানে কার্টুন দেখছিল। তো এখানে না আমি বাড়ি এসেছি, তো এগুলোই আমি বলছিলাম, তো সাউন্ডটা অফ হয়ে গেছে, এই কারণে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।